হজ করে এসেও নাচ, গান, টিকটক কোনো কিছুই ছাড়তে পারছেন না nowrin afroz পিয়া। এই নামটা চেনে না এমন মানুষ হয়তো খুবই কম আছে। বিশেষ করে টিকটক দুনিয়ায় বেশ জনপ্রিয় একটি নাম। শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, পাশাপাশি তিনি একজন ব্যবসায়ী ও ব্র্যান্ড প্রমোটার। 2022 সালে ওমরাহ করে দেশে ফেরেন তিনি। তবে ওমরাহ করে তার খুব একটা পরিবর্তন হয়েছে বলে মনে করছে না দর্শক, বরং দিন দিন অবনতির দিকে যাচ্ছে। সেই আগের মতোই প্রতিনিয়ত নাচ গান নিয়েই ব্যস্ত তিনি। এই তো গতকাল রাতে আতিফ আসলামের কনসার্টে দেখা যায় তাকে। কালো টপস, কালো প্যান্ট পরিহিত অবস্থায় দর্শকদের সাথে নাচতে দেখা যায় তাকে। তার এই নাচ নিয়ে রীতিমতো কটাক্ষের মুখে পড়েছেন এই হাজি টিকটকার। অনুরাগীদের দাবি, তার ওই সমস্ত জায়গায় যাওয়া মোটেও উচিত হয়নি। অনেকেই বলছে এরা লোক দেখানো হজ করে, এদের পক্ষে এসব করাই সম্ভব। 2018 সালে তার চুলের একটি টিকটক ভিডিও দিয়ে বেশ ভাইরাল হয়েছিলেন তিনি। এরপর থেকেই জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন তিনি। তো ভিউয়ার্স, nowrin afroz পিয়া হজ্ব করার পড়েও কনসার্টে গিয়ে এরকম নাচ গান করার বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।